ইতিহাসের পাতায় এমন অনেক শহর রয়েছে যা সময়ের সাথে সাথে হারিয়ে গেছে, কিন্তু কিছু শহর আছে যা তাদের শেষ মুহূর্ত পর্যন্ত সংরক্ষিত হয়ে আছে। পম্পেই এমন একটি শহর যা প্রায় 2000 বছর আগে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে ধ্বংস হয়ে গেছিল, কিন্তু তা আজও মানুষের নিকট এক গোল্ডেন শহর হিসেবে পরিচিত। আজ আমরা ভিডিওটির মাধ্যমে ওই শহরের শুরু থেকে শেষ পর্যন্ত জানা অজানা সব গল্প তুলে ধরব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত বিশ্বের অজানা ইতিহাসগুলো তুলে ধরার চেষ্টা করি। তাই আপনি আমাদের সাথে যুক্ত হতে পারেন। চলুন লাইক দিয়ে শুরু করি তাহলে। পম্পেই শহরটি প্রতিষ্ঠিত হয়েছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে। এটি ইতালির নেপলস উপসাগরের কাছে রোমান সাম্রাজ্যের একটি সমৃদ্ধ বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। শহরটি তার সুন্দর স্থাপত্য, উর্বর জমি এবং সমুদ্রের নিকটবর্তী হওয়ায় রোমান অভিজাতদের প্রিয় স্থান হয়ে উঠেছিল। পম্পেই শহরে রোমানদের জীবনযাত্রা ছিল অত্যন্ত উন্নত। শহরে ছিল বিশাল ফোরাম, থিয়েটার, গ্লাডিয়েটর আরেনা এবং সুন্দর সুন্দর দালান এবং বাড়িঘর। শহরের রাস্তাগুলো ছিল পাথরের তৈরি এবং পানি সরবরাহের জন্য উন্নত নালী ব্যবস্থাও ছিল। পম্পেইবাসীরা শিল্প, সংস্কৃতি এবং বিলাসিতায় মগ্ন ছিলেন। তাদের দেয়াল চিত্র, মোজাইক এবং ভাস্কর্য আজও আমাদেরকে মুগ্ধ করে। কিন্তু 79 খ্রিস্টাব্দের 24শে আগস্ট ভিসুভিয়াস পর্বতে হঠাৎ করে অগ্নিপাত হয়। বিশাল পরিমাণ ছাই, পাথর এবং গরম লাভা শহরটিকে ডেকে ফেলে। মাত্র কয়েক ঘন্টার মধ্যে পম্পেই সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। হাজার হাজার মানুষ পুড়ে যাওয়া ছাইয়ের নিচে চাপা পড়ে মারা যায়। তাদের দেহাবশেষ পরে প্লাস্টার দিয়ে সংরক্ষিত করা হয়, যা আজও তাদের শেষ মুহূর্তের কথা মনে করিয়ে দেয়। পরে 1748 সালে পম্পেই শহরটি পুনরায় আবিষ্কৃত হয়। পুনরায় খননের মাধ্যমে শহরটির ধ্বংসাবশেষ উন্মোচিত হয়। শহরের রাস্তা, বাড়ি, দোকান, এমনকি মানুষের দেহের মেরুদণ্ডও পাওয়া যায়। এই আবিষ্কার প্রাচীন রোমান সভ্যতার সম্পর্কে আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করেছে। পম্পেই শহরটি আজও সেখানকার মানুষের জন্য একটি স্বর্গরাজ্য। বর্তমানে পম্পেই ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই শহর দেখতে আসেন। তারা এখানে প্রাচীন রোমান স্থাপত্য, শিল্প এবং ইতিহাসের সাক্ষী হন। পম্পেই শুধু একটি ধ্বংসপ্রাপ্ত শহর নয়, এটি একটি জীবন্ত ইতিহাস যা আমাদের অতীতের কথা মনে করিয়ে দেয়। পম্পেই শহরের গল্প আমাদের শেখায় যে প্রাকৃতির কাছে মানুষের শক্তি কতটা তুচ্ছ, কিন্তু একই সাথে এটি আমাদের অতীতের প্রতি শ্রদ্ধা এবং সংরক্ষণের গুরুত্বকেও মনে করিয়ে দেয়। পম্পেই শুধু একটি শহর নয়, এটি একটি প্রাচীন সভ্যতার প্রতীক।
প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ইতালির পম্পেই শহরের ইতিহাস এবং ঐতিহ্যের ব্যাপারে আপনাদের কিছু তথ্য দিতে পেরেছি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করবেন প্লিজ, আর অবশ্যই আপনার মন্তব্য জানাবেন। দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।